স্মৃতিকণা স্টাডি ঘরে সবাইকে স্বাগত। ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখুন, আশা করছি ভালো লাগবে। চলুন শুরু করি। কোন শাক খেলে চর্মরোগ দ্রুত ভালো হয়ে যায়? সঠিক উত্তর পাট শাক। পৃথিবীর কোন দেশে চিনি সবচেয়ে বেশি উৎপাদিত হয়? সঠিক উত্তর ব্রাজিল। পৃথিবীর কোন দেশে ভূতের ভয়ে রাতে কোনো অনুষ্ঠান হয় না? সঠিক উত্তর ডেনমার্ক। কোন ফল খেলে মূত্রনালীর ইনফেকশন ভালো হয়ে যায়? সঠিক উত্তর কমলা। কোন পাতার গন্ধ শুঁকলে মানুষের স্মৃতিশক্তি বৃদ্ধি পায়? সঠিক উত্তর পুদিনা পাতা। কোন ফল খেলে মাথার চুল পড়া দ্রুত বন্ধ হয়ে যায়? সঠিক উত্তর ডাবের জল। পৃথিবীর কোন দেশে টাকার মান সবচেয়ে কম? সঠিক উত্তর ভিয়েতনাম। কোন খাবার ক্যালসিয়ামের ঘাটতি পূরণ করে? সঠিক উত্তর এখানে দুটি, পাতিলেবু ও তিলের বীজ। কোন খাবার খেলে লো প্রেশার এক মুহূর্তে স্বাভাবিক হয়ে যায়? সঠিক উত্তর কফি। কোন খাবার খেলে অ্যালার্জির সমস্যা দ্রুত ভালো হয়ে যায়? সঠিক উত্তর লেবু। কোন খাবার খেলে বাতের ব্যথা দ্রুত ভালো হয়ে যায়? সঠিক উত্তর রসুন। কোন পাখি প্রতি সেকেন্ডে তার রং পরিবর্তন করতে পারে? সঠিক উত্তর হামিংবার্ড। গরমে কোন খাবার খেলে লিভার সবসময় সুস্থ ও স্বাভাবিক থাকে?
সঠিক উত্তর বিটরুট। টুনা মাছ খেলে শরীরে কোন ভিটামিনের ঘাটতি পূরণ হয়ে যায়? সঠিক উত্তর ভিটামিন বি থ্রি। অতিরিক্ত চা খেলে শরীরে কোন মারাত্মক রোগ হয়? সঠিক উত্তর হৃদরোগ। জিভ হলুদ হয়ে যাওয়া কোন রোগের লক্ষণ? সঠিক উত্তর লিভারের রোগ। কোন মাছ খেলে হাড় ও মাংসপেশি দ্রুত মজবুত হয়? সঠিক উত্তর শোল মাছ। পৃথিবীতে কোন প্রাণী সবচেয়ে বেশি পরিশ্রম করে? সঠিক উত্তর পিঁপড়ে। পৃথিবীর কোন দেশের মানুষ সবচেয়ে বেশি মোবাইলে আসক্ত? সঠিক উত্তর চীন। কোন ডালের মধ্যে ভিটামিন সবচেয়ে বেশি পাওয়া যায়? সঠিক উত্তর মুগ ডাল। কোন ফুল গাছ বাড়িতে থাকলে মশা মাছি আসে না? সঠিক উত্তর গাঁদা ফুলের গাছ। বন্ধুরা, আমার এই রকমের বিভিন্ন ভিডিও পেতে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন।